প্রিয় ছাত্রছাত্রীরা, এতদিনে তোমাদের ক্লাস ফার্স্ট সেমিস্টারের ক্লাসও শুরু হয়ে গেছে। তো সেই সুবাদে অনেকগুলো বিষয় ধীরে ধীরে আমাদের রপ্ত করতে হবে, আমাদের আলোচনা করতে হবে। ক্লাসের পাশাপাশি আমি আমার এই চ্যানেলের মাধ্যমে সেই বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করি। তো আজকে যে টপিকটা আমি আলোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে তোমাদের course 2 থেকে নেওয়া। course 2 পেপারের নাম হচ্ছে Western political thinkers, সেটার unit-1 থেকে নেওয়া একটা টপিক, যে টপিকটার নাম হচ্ছে Plato's concept of education বা শিক্ষা সম্পর্কে প্লেটোর ধারণা কি বা Plato কি ধারণা পোষণ করতেন। দেখো, এই সম্পর্কে আলোচনা বা বিস্তারিতভাবে আলোচনাতে যাওয়ার আগে যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে Plato যে গ্রিক, এমন একজন গ্রিক দার্শনিক ছিলেন যিনি বা যার প্রত্যেকটা কনসেপ্ট একটা আরেকটার সাথে কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত বা আমরা বলতে পারি ইন্টারলিঙ্কড। যেমন আমরা যদি প্লেটোর আইডিয়াল স্টেটের কথা বলি, পাশাপাশি যদি বলি কমিউনিজমের কথা, আবার যদি আমি বলি যে জাস্টিসের কথা, এবং সবশেষে বলি যদি এডুকেশনের কথা, এই ধরনের প্রত্যেকটা কনসেপ্ট একটার সাথে আরেকটা ইন্টারলিঙ্কড। যেমন ধরো Plato আইডিয়াল স্টেটের কথা বলেছেন, এবার এই আইডিয়াল স্টেটটা কখন হবে, কিভাবে হবে, কিভাবে সেটা অর্জিত হবে, সেখানে উনি বলেছেন আইডিয়াল স্টেট তখনই হবে যখন সমাজের ন্যায় একটা জায়গাতে, পার্টিকুলার একটা জায়গাতে বলেছেন যখন সমাজে জাস্টিস অ্যাভেল করবে বা এক্সিস্ট করবে। মানে দাঁড়াচ্ছে একটা স্টেটকে আমরা আইডিয়াল স্টেট তখনই বলবো যখন সমাজে ন্যায় থাকবে, জাস্টিস থাকবে। আবার জাস্টিস কিভাবে অর্জিত হবে সেটা সম্পর্কে আবার Plato উল্লেখ করেছেন যে জাস্টিস বা ন্যায় দু ধরনের বা দুভাবে অর্জিত হতে পারে, একটা হচ্ছে ইতিবাচক দিক, একটা হচ্ছে নেতিবাচক দিক। দেখে যেখানে ইতিবাচক দিক হিসাবে উনি বলার চেষ্টা করেছেন বা বোঝানোর চেষ্টা করেছেন যে রাষ্ট্র নিয়ন্ত্রিত যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মূলত ন্যায় প্রতিষ্ঠিত হতে পারে। এটা হচ্ছে এই ইতিবাচক দিক, এবং এই ইতিবাচক দিকের মধ্য দিয়েই কিন্তু ন্যায় প্রতিষ্ঠা হবে এবং সেটা একটা আদর্শ রাষ্ট্রের আকার ধারণ করবে। আবার নেতিবাচক দিক বা উপায় সম্পর্কে উনি উল্লেখ করেছেন যে বলেছেন যে পরিবার এবং সম্পত্তির যে সাম্য সেটা হচ্ছে নেতিবাচক উপায়। তো যাই হোক, সেদিকে যাচ্ছি না। ইতিবাচক উপায় হিসাবে উনি বলেছেন রাষ্ট্র নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সমাজে ন্যায় প্রতিষ্ঠিত হবে, এবং এখান থেকেই মূলত শিক্ষা সম্পর্কে ওনার ধারণা, যেটা উনি ওনার বিখ্যাত গ্রন্থ রিপাবলিক যে গ্রন্থ উনি লিখেছেন সেই গ্রন্থে এখানেই আলোচনা বা ওই গ্রন্থেই উনি শিক্ষা সম্পর্কে বা education system সম্পর্কে উনি ওনার মতামত ব্যক্ত করেছেন বা মত দিয়েছেন। এবার যে কথাটা আমি আমার মূল আলোচনার শুরুর পূর্বে আমি যেটা বলতে চাইছি তোমাদের উদ্দেশ্যে সেটা হচ্ছে ক্লাস চলাকালীন সময় বা ক্লাসে আমি সেটা ব্ল্যাকবোর্ডের ডায়াগ্রাম একে আমি বলে দেবো, বুঝিয়ে দেবো। কিন্তু এখন যেটা জাস্ট আমি ওনার যে কনসেপ্ট এডুকেশন সম্পর্কে উনি কী মতামত পোষণ করতেন সেটা আমি স্টেপ বাই স্টেপ আবার দুটো পার্টে আমি আলোচনা করব, দুটো ভিডিওর মাধ্যমে আলোচনা করব, যাতে তোমাদের উপর চাপ না পড়ে। তো এটা পার্ট 1 আমরা যদি ধরে নিই তাহলে পার্ট 2টাও আসবে বা আমি পার্ট 2টাও করব, সেখানেও তোমরা লাস্ট পার্টটা তোমরা দেখে নেবে বা শুনে নেবে, সেই অনুযায়ী লিখবে। এবার দেখো একটা বিষয় আমি যেটা বলছি, আরেকটা বিষয় আমি বলছি, সেটা হচ্ছে যে ডায়াগ্রাম আমি ক্লাসে দেবো, যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে কোনো বোর্ড বা ডিজিটাল বোর্ড এই ধরনের কোনো কিছু ইউজ করছি না, তো স্বাভাবিকভাবে এখানে শুধু লেকচার মেথড, লেকচার বেসড আমার আলোচনা হবে এবং সেখানে তোমরা বোঝার চেষ্টা করো। খুব ধীরে ধীরে আমি আলোচনা করব দুটো পার্টের মাধ্যমে। আশা করি তোমরা মনোযোগী হয়ে সেটা শুনবে এবং সেটা বোঝার চেষ্টা করবে। তাহলে দেখো প্লেটোর শিক্ষা সম্পর্কে ওনার যে মূল বক্তব্য সেটা হচ্ছে যে শিক্ষা হচ্ছে মানসিক ব্যাধি দূর করার একটা মানসিক উপায় মাত্র। এখন যদি আমি এই বিষয়টাকে এইভাবে উল্লেখ করি যে দেখো প্লেটোর সময়কালীন বা প্লেটোর সময়ে দু ধরনের মডেল ছিল, শিক্ষার মডেল ছিল, একটা হচ্ছে স্পার্টা মডেল, একটা হচ্ছে অ্যাথেন্স মডেল। এবং সেখানে উনি এই দুটো মডেলই অধ্যয়ন করেছেন এবং দুটো মডেলই অধ্যয়ন করে দুটো মডেলের মধ্যে উনি একটা সমন্বয় সাধন করেছেন। অর্থাৎ দুটো মডেলের মধ্যে যে ভালো ভালো যে গুণগুলো আছে, যে ভালো ভালো দিকগুলো আছে, সেই দিকগুলোকে নিয়ে উনি এক করে সেগুলোর মাধ্যমে এক করার পর সেগুলোর উপর ভিত্তি করে একটা নতুন মডেল তুলে ধরেছেন, শিক্ষা মডেল তুলে ধরেছেন বা education system তুলে ধরেছেন বা education system সম্পর্কে আলোচনা করেছেন। অর্থাৎ অ্যাথেন্স মডেল এবং স্পার্টা মডেল এই দুটো মিলেই আমরা বলতে পারি যে প্লেটোর যে এডুকেশন মডেল যেটা বা education system সম্পর্কে ওনার যে বক্তব্য সেটা মূলত উনি তুলে ধরেছেন। এবার প্রথম যদি আমি আসি অ্যাথেন্স মডেলের দিকে তাকাই বা অ্যাথেন্স মডেল সম্পর্কে আলোচনা করতে আসি, তাহলে আমরা দেখব কি অ্যাথেন্স মডেলের যে অ্যাথেন্স মডেল বা অ্যাথেন্স এর শিক্ষা ব্যবস্থার যে বৈশিষ্ট্যগুলো কেমন ছিল আমরা যদি দেখি, দেখব কি সেখানে আমরা দেখতে পাই কি যে এক নাম্বার হচ্ছে যে সেটা পরিবার নিয়ন্ত্রিত একটা শিক্ষা ব্যবস্থা ছিল, পরিবার নিয়ন্ত্রিত, don't forget, পরিবার নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা ছিল। নাম্বার 2 হচ্ছে যেখানে রাষ্ট্র কোনো রকমের হস্তক্ষেপ করতে পারতো না বা পারবে না। এবং 3 নাম্বার হচ্ছে সিলেবাস যাকে আমরা বলি বা পাঠ্যক্রম, সেটার একটা বিশালতা বা সেটা বিশাল মাপের বা সিলেবাসটা বিশাল ছিল। যেমন স্টেজ 1 বা প্রাইমারি স্টেজ যেটা শুরু হয়েছে 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত, যেটা প্রাইমারি স্টেজ থাকবে। সেকেন্ড স্টেজ যেটা বা মধ্যবর্তী যে পর্যায় বা স্টেজ যেটা, স্তর যেটা, সেটা হবে 14 থেকে 18 বছর বয়স পর্যন্ত। এবং তারপর হচ্ছে আবশ্যিক সামরিক প্রশিক্ষণ যেটা হচ্ছে 18 থেকে 20 বছর। তার মানে আমরা দেখতে পাচ্ছি কি এই তিনটা স্টেজের মাধ্যমে উনি ওনার সামগ্রিকভাবে উনি বলেছেন যে অ্যাথেন্সের শিক্ষা ব্যবস্থার মডেলটা তুলে ধরেছেন এবং বলেছেন যে এটার একটা সিলেবাসের যে আধিক্যতা বা সিলেবাসের একটা বিশাল আকার, যেটা উনি লক্ষ্য করেছেন অ্যাথেন্সের শিক্ষা ব্যবস্থার যে মডেল, সেই মডেলের মধ্যে। সুতরাং এই তিনটে চারটে বৈশিষ্ট্য ছিল এবং এই তিনটে চারটে বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উনি যে কথাটা তুলে ধরার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে উনি বলেছেন যে, বা যেটা উনি নির্যাস নিয়েছেন সেটা হচ্ছে যে অ্যাথেন্স মডেলের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার মূল যে লক্ষ্য ছিল সেটা হচ্ছে কি ব্যক্তির শারীরিক, মানসিক এবং নৈতিক বিকাশ সাধন করা, শারীরিক, মানসিক এবং নৈতিক বিকাশ সাধন করা। এবং এই শিক্ষার স্বরূপ ছিল রাষ্ট্রের প্রয়োজনের বিরুদ্ধে। এবার যদি আমরা দ্বিতীয় মডেল অর্থাৎ স্পার্টা মডেলের দিকে আমরা তাকাই, সেই মডেলের বৈশিষ্ট্য ছিল ঠিক অ্যাথেন্সের মডেলের ঠিক বিপরীত। এখানে বলা হয়েছে এখানের যে শিক্ষা ব্যবস্থা সেটা রাষ্ট্র নিয়ন্ত্রিত একটা শিক্ষা ব্যবস্থা ছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু, সেখানে কোনো পরিবার কোনো রকমের হস্তক্ষেপ করতে পারতো না। নাম্বার থ্রি ছিল সিলেবাসটা লিমিটেড সিলেবাস ছিল, সিলেবাস এত বড় ছিল না। এবং নাম্বার ফোর যেটা, সেটা হচ্ছে যে 7 বছর বয়সের উপরের বালক বালিকা বা ছেলে মেয়েদেরকে কি করতে হতো, সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক ছিল। তো এই হচ্ছে স্পার্টা মডেলের, স্পার্টা এডুকেশন সিস্টেমের, এডুকেশন মডেলের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো। এবং এখানে Plato বলেছেন যে এই শিক্ষা ব্যবস্থার বা স্পার্টা মডেলের শিক্ষা ব্যবস্থা যেটা, সেটার মূল উদ্দেশ্য ছিল রাষ্ট্রের নিরাপত্তা বিধান বা রাষ্ট্রকে নিরাপত্তা দেওয়া বা রাষ্ট্র নিরাপত্তা প্রদান করা। এবং এই শিক্ষার স্বরূপ ছিল রাষ্ট্রের প্রয়োজনে বা রাষ্ট্রের প্রয়োজনের জন্যই মূলত এই শিক্ষা ছিল। এবং মানে উনি বলেছেন, Plato বলতে চেয়েছেন যে কি, যে রাষ্ট্রের প্রয়োজনের জন্যেই কিন্তু এই শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ এই শিক্ষার স্বরূপ এমনটাই ছিল। সুতরাং এই দুটো বিষয় আমরা আশা করি ক্লিয়ার হতে পেরেছি বা আমাদের ক্লিয়ার হয়ে গেছে যে Plato এটা বোঝানোর চেষ্টা করেছেন যে দু ধরনের মডেল ছিল ওই তৎকালীন সময়ে প্লেটোর সময়কালে শিক্ষা ব্যবস্থার, এবং সেই দুটো মডেলকে উনি সমন্বয় সাধন করে, অর্থাৎ দু ধরনের মডেলের মধ্যে যে ভালো ভালো দিক বা গুণাগুণ ছিল সেই গুণাগুণগুলোকে একত্রে এনে উনি উনার মতো করে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা সম্পর্কে আলোচনা করেছেন বা একটা নতুন একটা কনসেপ্ট বা ধারণা তুলে ধরেছেন। সুতরাং এটা থেকে এখন এতক্ষণ পর্যন্ত আমরা এতটুকু অ্যাটলিস্ট বুঝতে পেরেছি যে Plato যে শিক্ষা সম্পর্কে যে ধারণা বা ধ্যান ধারণা, সেটা মূলত সেটার ব্যাকগ্রাউন্ড বা সেটার সোর্স বা অরিজিন আমরা বলতে পারি এই এটা যেটা আমি আলোচনা করেছি, অ্যাথেন্সের মডেল বা স্পার্টা মডেল এবং তৎকালীন পরিস্থিতি, এবং সেটা সম্পর্কে আলোচনা করতে গিয়েও এটার বৈশিষ্ট্য সম্পর্কেও উনি খুব সুন্দরভাবে সাবলীলভাবে সেটা তুলে ধরেছেন। তো যাই হোক, আমি পার্ট ওয়ানে এতটুকুই আলোচনা করলাম। পার্ট টুতে আমি প্লেটোর যে এডুকেশন মডেল বা education system সেটা নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।